বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারুতা হোম টেক্সটাইল বরাবর আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আপলোড করতে যাচ্ছি আজকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবে শুধুমাত্র থ্রি ডাইনিং সেট, বাজারে সবথেকে সেরা ভাইরাল থ্রি ডাইনিং সেটই দেখাবো আজকে আপনাদেরকে। আজকে প্রতিটি ডাইনিং সেটের সাথে থাকবে ছয়টি চেয়ার কাভার, খুবই অসাধারণ, এবং একটি ডাইনিং, এবং প্রতিটি ডাইনিং থাকবে খুবই কোয়ালিটিফুল। প্রতিটি ডাইনিংয়ের সাথে পাবেন ছয়টি চেয়ার কাভার এবং ইচ্ছা করলে প্রতিটি ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে আপনার ওয়াটারপ্রুফ রেক্সিনও নিতে পারবেন। এবং এই প্রতিটি ডাইনিংয়ের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সাত পিসের অসাধারণ থ্রি ডাইনিং সেটের প্যাকেজ। এই সাত পিসের প্যাকেজে পাবেন একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ ইঞ্চি, আঠারো ইঞ্চি এবং প্রতিটি ডাইনিং থাকবে ষাট ইঞ্চি, চৌরাশি ইঞ্চি। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওয়াটারপ্রুফ রেক্সিনের প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ম্যাচিং করে রেক্সিন নিতে পারবেন সাদা গোল্ডেন কালার লেসের মধ্যে এবং প্রতিটি ডিজাইনের মধ্যে আছে অসংখ্য কালার। আমাদের কাছে আরও পাবেন থ্রি ডি বেডশিট। ইচ্ছে করলে ডাইনিং সেটের সাথে আপনি বেডশিট, চাদর এবং দরজা জানালার পর্দা সব ম্যাচিং করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।